প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আপনি কি জানেন, আপনি যখন গুনাহ করে তওবা করেন তখন কে সবচেয়ে বেশি খুশি হয়? আসুন আমরা হাদিস থেকে জেনে নিই। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তার বান্দার তাওবায় এতটাই খুশি হন যেমন এক ব্যক্তি যে একান্ত মরুভূমিতে তার উট হারিয়ে ফেলেছে এবং পরে হঠাৎ তা ফিরে পায়, তখন সে যতটা খুশি হয় আল্লাহ তার বান্দার তওবা কবুল করে তার চেয়েও বেশি খুশি হন। তো প্রিয় দর্শক, আমাদেরকে সবসময় তওবা করা উচিত। আমরা সবসময় তওবা করব, আল্লাহর কাছে চোখের পানি ফেলে কাঁদব এবং আল্লাহ তাআলা অপেক্ষায় আছেন আমাদেরকে মাফ করার জন্য। তো প্রিয় দর্শক, আমরা যেন এই হাদিসের আলোকে আল্লাহর কাছ থেকে আমাদের সকল গুনাহগুলো মাফ করে নিতে পারি। আল্লাহুম্মা আমিন।